ভোট মিটতেই কোন্দল কাটা, ভোটে জিততেই প্রকাশ্যে শাসক কোন্দল, সাংসদের মুখে এবার দলের কোন্দল, দলের কর্মীদের বিরুদ্ধে অন্তর্ঘাতের অভিযোগ। অভিযোগ আরামবাগের সাংসদ মিতালি বাগের। বিজেপির হয়ে প্রচারের অভিযোগ তিনি করছেন। ঠিক কি কি বলেছেন মিতালি বাগ শুনবো।
খুব কোট আনকোট করে বলছি, কিছু কিছু মানুষের এখানে আমি আচরণ দেখেছি, কয়েকটা মানুষের খুব খারাপ আচরণ। আমার তাদেরকে বলছি, তারা দু নৌকায় পা দিয়ে চলছিল, ভেবেছিলেন মিতালি বাগ এক্সিট পোল তো দেখাচ্ছে না, বোধহয় মিতালি বাগ গেল। তারা তখন ব্যালেন্স করতে শুরু করেছিল। দলে থেকে যারা দল বিরোধী কাজ করেছে তাদেরকে বলবো, সম্মান থাকতে সরে যান। মিতালি বাগের কাছে কোনো জায়গা নেই, দলের কাছে কোনো জায়গা নেই, যেটা অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছে। বিরোধী বলে কিছু বিষয়বস্তু নেই, আমাদের দলের লোকেরাই বিরোধী দিকে চাগিয়েছে। আমি এবার গিয়ে দিদিকে বলবো, যারা দলে থেকে দল বিরোধী কাজ করছে, এতগুলো যে প্রকল্প আপনি চালু করেছেন, একটা গাত্র জ্বালার মলম চালু করুন। আমাদের দলের লোকেদের একটু পালিশ করে সেটা লাগিয়ে দিতে হবে।
আপনারা শুনলেন সাংসদের মুখে দলের কোন্দলের কথা, দলের কর্মীদের বিরুদ্ধে অন্তর্ঘাতে অভিযোগও করছেন আরামবাগের সাংসদ মিতালি বাগ এবং তৃণমূলের একাংশের বিরুদ্ধে বিস্ফোরক সাংসদ বলা যায়। তবে এই নিয়ে স্থানীয় বিজেপি নেতৃত্ব তারা কি বলছেন শোনা যাক একবার।
চন্দ্রকোনা বিধানসভাতে বিজেপির ভোট বেড়েছে। স্বাভাবিকভাবে যারা বিগত সময়ে তৃণমূলকে ভোট দিয়েছে তারা আজকের দিনে বিজেপিকে ভোট দিয়েছে, এটা তো সত্য কথা। এবারে সেটা ওনার দলের কোন কর্মীরা বিজেপির হয়ে ভোট করিয়েছে কি না সেটা উনি ভালো করে বুঝতে পারবেন, উনি ভালো করে বোঝার চেষ্টা করুন। বহু মানুষ যারা তৃণমূলকে বিগত সময়ে ভোট দিয়েছে তারা তৃণমূলের প্রতি বীতশ্রদ্ধ হয়ে বিজেপিকে ভোট দিয়েছে, এটা সত্য কথা। সেই জন্যই চন্দ্রকোনায় ভোট বেড়েছে। আর হয়তো হতে পারে কোনো কোনো তৃণমূলের নেতা হয়তো কোনো কোনো জায়গাতে বিজেপির হয়ে ভোট করালেও করাতে পারে, তারা বিজেপিকে পছন্দ করছেন হয়তো। কে কখন কোন দলকে সমর্থন করবে সেটা তাদের নিজস্ব ব্যাপার।
ভোট মিটতেই কোন্দল কাটা, ভোটে জিততেই প্রকাশ্যে শাসক কোন্দল, সাংসদের মুখে এবার দলের কোন্দল, দলের কর্মীদের বিরুদ্ধে অন্তর্ঘাতের অভিযোগ। অভিযোগ আরামবাগের সাংসদ মিতালি বাগের। বিজেপির হয়ে প্রচারের অভিযোগ তিনি করছেন। ঠিক কি কি বলেছেন মিতালি বাগ শুনবো।
খুব কোট আনকোট করে বলছি, কিছু কিছু মানুষের এখানে আমি আচরণ দেখেছি, কয়েকটা মানুষের খুব খারাপ আচরণ। আমার তাদেরকে বলছি, তারা দু নৌকায় পা দিয়ে চলছিল, ভেবেছিলেন মিতালি বাগ এক্সিট পোল তো দেখাচ্ছে না, বোধহয় মিতালি বাগ গেল। তারা তখন ব্যালেন্স করতে শুরু করেছিল। দলে থেকে যারা দল বিরোধী কাজ করেছে তাদেরকে বলবো, সম্মান থাকতে সরে যান। মিতালি বাগের কাছে কোনো জায়গা নেই, দলের কাছে কোনো জায়গা নেই, যেটা অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছে। বিরোধী বলে কিছু বিষয়বস্তু নেই, আমাদের দলের লোকেরাই বিরোধী দিকে চাগিয়েছে। আমি এবার গিয়ে দিদিকে বলবো, যারা দলে থেকে দল বিরোধী কাজ করছে, এতগুলো যে প্রকল্প আপনি চালু করেছেন, একটা গাত্র জ্বালার মলম চালু করুন। আমাদের দলের লোকেদের একটু পালিশ করে সেটা লাগিয়ে দিতে হবে।
আপনারা শুনলেন সাংসদের মুখে দলের কোন্দলের কথা। দলের কর্মীদের বিরুদ্ধে অন্তর্ঘাতে অভিযোগও করছেন আরামবাগের সাংসদ mitali bag এবং তৃণমূলের একাংশের বিরুদ্ধে বিস্ফোরক সাংসদ বলা যায়। তবে এই নিয়ে স্থানীয় বিজেপি নেতৃত্ব তারা কি বলছেন শোনা যাক একবার।
চন্দ্রকোনা বিধানসভাতে বিজেপির ভোট বেড়েছে। স্বাভাবিকভাবে যারা বিগত সময়ে তৃণমূলকে ভোট দিয়েছে তারা আজকের দিনে বিজেপিকে ভোট দিয়েছে, এটা তো সত্য কথা। এবারে সেটা ওনার দলের কোন কর্মীরা বিজেপির হয়ে ভোট করিয়েছে কি না সেটা উনি ভালো করে বুঝতে পারবেন, উনি ভালো করে বোঝার চেষ্টা করুন। বহু মানুষ যারা তৃণমূলকে বিগত সময়ে ভোট দিয়েছে তারা তৃণমূলের প্রতি বীতশ্রদ্ধ হয়ে বিজেপিকে ভোট দিয়েছে, এটা সত্য কথা। সেই জন্যই চন্দ্রকোনায় ভোট বেড়েছে। আর হয়তো হতে পারে কোনো কোনো তৃণমূলের নেতা হয়তো কোনো কোনো জায়গাতে বিজেপির হয়ে ভোট করালেও করাতে পারে, তারা বিজেপিকে পছন্দ করছেন হয়তো। কে কখন কোন দলকে সমর্থন করবে সেটা তাদের নিজস্ব ব্যাপার।
ভোট মিটতেই কোন্দল কাটা, ভোটে জিততেই প্রকাশ্যে শাসক কোন্দল। সাংসদের মুখে এবার দলের কোন্দল। দলের কর্মীদের বিরুদ্ধে অন্তর্ঘাতের অভিযোগ। অভিযোগ আরামবাগের সাংসদ mitali bag এর। বিজেপির হয়ে প্রচারের অভিযোগ তিনি করছেন। ঠিক কি কি বলেছেন mitali bag শুনবো।
খুব কোট আনকোট করে বলছি, কিছু কিছু মানুষের এখানে আমি আচরণ দেখেছি, কয়েকটা মানুষের খুব খারাপ আচরণ। আমার তাদেরকে বলছি, তারা দু নৌকায় পা দিয়ে চলছিল, ভেবেছিলেন mitali bag এক্সিস্ট পোল তো দেখাচ্ছে না, বোধহয় mitali bag গেল। তারা তখন ব্যালেন্স করতে শুরু করেছিল। দলে থেকে যারা দল বিরোধী কাজ করেছে তাদেরকে বলবো, সম্মান থাকতে সরে যান। mitali bag এর কাছে কোনো জায়গা নেই, দলের কাছে কোনো জায়গা নেই। যেটা অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছে, বিরোধী বলে কিছু বিষয়বস্তু নেই, আমাদের দলের লোকেরাই বিরোধী দিকে চাগিয়েছে। আমি এবার গিয়ে দিদিকে বলবো, যারা দলে থেকে দল বিরোধী কাজ করছে, এতগুলো যে প্রকল্প আপনি চালু করেছেন, একটা গাত্র জ্বালার মলম চালু করুন। আমাদের দলের লোকেদের একটু পালিশ করে সেটা লাগিয়ে দিতে হবে।
আপনারা শুনলেন সাংসদের মুখে দলের কোন্দলের কথা। দলের কর্মীদের বিরুদ্ধে অন্তর্ঘাতে অভিযোগও করছেন আরামবাগের সাংসদ mitali bag এবং তৃণমূলের একাংশের বিরুদ্ধে বিস্ফোরক সাংসদ বলা যায়। তবে এই নিয়ে স্থানীয় বিজেপি নেতৃত্ব তারা কি বলছেন শোনা যাক একবার।
চন্দ্রকোনা বিধানসভাতে বিজেপির ভোট বেড়েছে। স্বাভাবিকভাবে যারা বিগত সময়ে তৃণমূলকে ভোট দিয়েছে তারা আজকের দিনে বিজেপিকে ভোট দিয়েছে, এটা তো সত্য কথা। এবারে সেটা ওনার দলের কোন কর্মীরা বিজেপির হয়ে ভোট করিয়েছে কি না সেটা উনি ভালো করে বুঝতে পারবেন, উনি ভালো করে বোঝার চেষ্টা করুন। বহু মানুষ যারা তৃণমূলকে বিগত সময়ে ভোট দিয়েছে তারা তৃণমূলের প্রতি বীতশ্রদ্ধ হয়ে বিজেপিকে ভোট দিয়েছে, এটা সত্য কথা। সেই জন্যই চন্দ্রকোনায় ভোট বেড়েছে। আর হয়তো হতে পারে কোনো কোনো তৃণমূলের নেতা হয়তো কোনো কোনো জায়গাতে বিজেপির হয়ে ভোট করালেও করাতে পারে, তারা বিজেপিকে পছন্দ করছেন হয়তো। কে কখন কোন দলকে সমর্থন করবে সেটা তাদের নিজস্ব ব্যাপার।
ভোট মিটতেই কোন্দল কাটা, ভোটে জিততেই প্রকাশ্যে শাসক কোন্দল, সাংসদের মুখে এবার দলের কোন্দল, দলের কর্মীদের বিরুদ্ধে অন্তর্ঘাতের অভিযোগ। অভিযোগ আরামবাগের সাংসদ মিতালি বাগের। বিজেপির হয়ে প্রচারের অভিযোগ তিনি করছেন। ঠিক কি কি বলেছেন মিতালি বাগ শুনবো।
খুব কোট আনকোট করে বলছি, কিছু কিছু মানুষের এখানে আমি আচরণ দেখেছি, কয়েকটা মানুষের খুব খারাপ আচরণ। আমার তাদেরকে বলছি, তারা দু নৌকায় পা দিয়ে চলছিল, ভেবেছিলেন মিতালি বাগ এক্সিট পোল তো দেখাচ্ছে না, বোধহয় মিতালি বাগ গেল। তারা তখন ব্যালেন্স করতে শুরু করেছে। দলে থেকে যারা দল বিরোধী কাজ করেছে তাদেরকে বলবো, সম্মান থাকতে সরে যান। মিতালি বাগের কাছে কোনো জায়গা নেই, দলের কাছে কোনো জায়গা নেই। যেটা অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছে, বিরোধী বলে কিছু বিষয়বস্তু নেই, আমাদের দলের লোকেরাই বিরোধী দিকে চাগিয়েছে। আমি এবার গিয়ে দিদিকে বলবো, যারা দলে থেকে দল বিরোধী কাজ করছে, এতগুলো যে প্রকল্প আপনি চালু করেছেন, একটা গাত্র জ্বালার মলম চালু করুন। আমাদের দলের লোকেদের একটু পালিশ করে সেটা লাগিয়ে দিতে হবে।
আপনারা শুনলেন সাংসদের মুখে দলের কোন্দলের কথা, দলের কর্মীদের বিরুদ্ধে অন্তর্ঘাতে অভিযোগও করছেন আরামবাগের সাংসদ মিতালি বাগ এবং তৃণমূলের একাংশের বিরুদ্ধে বিস্ফোরক সাংসদ বলা যায়। তবে এই নিয়ে স্থানীয় বিজেপি নেতৃত্ব তারা কি বলছেন শোনা যাক একবার।
চন্দ্রকোনা বিধানসভাতে বিজেপির ভোট বেড়েছে, স্বাভাবিকভাবে যারা বিগত সময়ে তৃণমূলকে ভোট দিয়েছে তারা আজকের দিনে বিজেপিকে ভোট দিয়েছে, এটা তো সত্য কথা। এবারে সেটা ওনার দলের কোন কর্মীরা বিজেপির হয়ে ভোট করিয়েছে কি না সেটা উনি ভালো করে বুঝতে পারবেন, উনি ভালো করে বোঝার চেষ্টা করুন। বহু মানুষ যারা তৃণমূলকে বিগত সময়ে ভোট দিয়েছে তারা তৃণমূলের প্রতি বীতশ্রদ্ধ হয়ে বিজেপিকে ভোট দিয়েছে, এটা সত্য কথা। সেই জন্যই চন্দ্রকোনায় ভোট বেড়েছে। আর হয়তো হতে পারে কোনো কোনো তৃণমূলের নেতা হয়তো কোনো কোনো জায়গাতে বিজেপির হয়ে ভোট করালেও করাতে পারে, তারা বিজেপিকে পছন্দ করছেন হয়তো। কে কখন কোন দলকে সমর্থন করবে সেটা তাদের নিজস্ব ব্যাপার।